প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম। ইসলাম ধর্ম মানতে হলে অবশ্যই আমাদের কোরআন এবং হাদিস মেনে চলতে হবে। আমাদের ইসলাম ধর্মে বিভিন্ন রকমের নিয়মকানুন রয়েছে, যেগুলো মেনে চল মেনে চললে তার ইমান শক্ত থাকে, সঠিক থাকে। তাই আমাদের মাঝে এমন কিছু লোক আছে, এমন কিছু পীর বাবার লোকজন আছে, অনেকেই আছে যারা বিভিন্ন রকমের কুকথা আমাদের ইসলাম ধর্মের মধ্যে ছাড়িয়ে যাচ্ছে। তাদেরকে অবশ্যই বর্জন করতে হবে। আজকের এই ভিডিওর মেইন টপিক যেটা, সেটা হচ্ছে মৃত ব্যক্তির মারা যাওয়ার চল্লিশ দিন পর্যন্ত, অর্থাৎ আজ যদি কোনো ব্যক্তি মারা যায়, সেই ব্যক্তির ঘরে চল্লিশ দিন পর্যন্ত মোমবাতি জ্বালিয়ে রাখতে হবে বা বাতি জ্বালিয়ে রাখতে হবে। এ ধরনের কথা আমাদের এই সমাজে কিন্তু প্রচলিত আছে। অনেকের কাছে হয়তো নতুন মনে হচ্ছে, হয়তো তাদের এলাকায় নাই, কিন্তু এরকম আমাদের এই বাংলাদেশে অনেক এলাকায় এ ধরনের প্রথা বা এ ধরনের খারাপ কাজ, এ ধরনের এই মিথ্যা বানোয়াট হাদিস বানায় যারা, তাদের এলাকায় কিন্তু এ ধরনের কথা কিন্তু প্রচলিত আছে যে আপনি মারা গেলে আপনার ঘরে চল্লিশ দিন পর্যন্ত বাতি জ্বালিয়ে রাখতে হবে। আরও একটি কথা প্রচলিত আছে, যেই ব্যক্তি মারা যাবে সেই ব্যক্তির যে রুম, যেটা থাকার জায়গা, সেই জায়গায় কিন্তু চল্লিশ দিন অন্য ব্যক্তিকে থাকতে হবে। বা আরও কিছু এই মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আরও বিভিন্ন রকমের বিদাত কিন্তু প্রচলিত আছে, যেমন চল্লিশা খাওয়ানো বা খয়রাতি বলে, আমাদের এইদিকে খয়রাতি বলে, যেটা আমাদের এলাকাতেও প্রচলিত আছে। এ ধরনের কাজকর্ম সম্পূর্ণ বিদাত এবং মৃত ব্যক্তিকে কেন্দ্র করে প্রচুর বিদাত হচ্ছে, যেগুলো হচ্ছে আপনাদের অঞ্চলে কিছুটা আছে, কিছুটা নেই। একজন মৃত ব্যক্তি মারা গেলে পীর বাবাকে দিয়ে যদি জানাজা করানো হয় সেটা নিশ্চিত জান্নাতি, এ ধরনের কথাও এই বাংলাদেশে কিন্তু প্রচলিত আছে। এই ধরনের বিভিন্ন রকমের কথা এই দেশে ছড়ানো আছে। বাবার মুরিদ হলে সে নিশ্চিত জান্নাতি, এ ধরনের কথা প্রচলিত আছে। আপনাদের এগুলোকে বর্জন করতে হবে, এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে। এখনই আপনার সময়। আরও যে কথাটি আমাদের এই মৃত ব্যক্তিকে কেন্দ্র করে প্রচলিত আছে সেটি হচ্ছে এই খেজুরের ঢাল চারদিকে ঘিরে দেওয়া। এই বিষয়টা নিয়েও আমাদের এলাকায় আছে বিভিন্ন রকমের মতনৈক্য। তো আমি আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি যে রসুল সাল্লামের যুগে এই এই এইরকম একটা হাদিস আছে যে রসুল সাল্লামের যুগে একটি কবরে শাস্তি হচ্ছিল। তো এমত অবস্থায় রসুল সাল্লাম কবরের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তিনি তখন খেজুরের ঢাল কিন্তু মাঝখানে গেড়ে দিতে বলল এবং কবরের ব্যক্তির কিন্তু আযাব কম হচ্ছিল। তো এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের এই দিকে কিন্তু সবাই কিন্তু এখন খেজুরের ঢাল গেড়ে দেয়, এই ধরনের কথাবার্তা বলে যে শাস্তি কম হবে। তো শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ব্যক্তিকে কেন্দ্র করে তিনি ওই ওই কাজটা করেছিলেন, কিন্তু প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে এটি কিন্তু প্রয়োগ করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তাই আমাদের সমাজে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে বিভিন্ন রকমের কুসংস্কার, বিভিন্ন রকমের মিথ্যা বানোয়াট কথাবার্তা প্রচলিত আছে, আপনারা এগুলোকে বর্জন করুন। আজকের এই ভিডিওটি আমি তৈরি করার পিছনে মেইন কারণ যেটা, আমার সমাজে এই ধরনের কথা কিছু প্রচলিত ছিল, তার জন্য আমি আপনাদের মাঝে শেয়ার করলাম যে চল্লিশ দিন পর্যন্ত মোমবাতি জ্বালিয়ে রাখতে হবে মৃত ব্যক্তির ঘরে, এটাকে সম্পূর্ণ নিষেধ, এটা আপনারা বর্জন করে চলবেন এবং সহিহ হাদিস জানবেন, নিজে আমল করবেন, তারপরে অন্যকে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।